ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমরা কি সত্যিই স্বাধীন?
না, ওই বোম পড়লো। আজকে স্বাধীনতা দিবস, ভাবলাম তোকে নিতে চলে আসি। তুই কি জানিস উনিশশো সাতচল্লিশ সালে Fourteenth August আমাদের নির্দিষ্ট কোনো জাতীয় সঙ্গীত ছিল না?
কেন?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালে জনগণ বাংলায় প্রথম লেখেন, যেটি কংগ্রেসের কলকাতার অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল।